বাড়িতে বসে বৈদ্যুতিক বিল বা ইলেকট্রিক বিল কিভাবে পেমেন্ট করবেন তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এমনই ভিডিও সবার আগে পেতে। আপনাকে আগেই জানতে হবে ইলেকট্রো ইলেকট্রিক বিলের আইডি নাম্বারটা কি। তো ইলেকট্রিক বিল আমাদের W B S E D C L electric bill সংখ্যা হয়ে থাকে নয় ডিজিট। নয় ডিজিট ইলেকট্রিক বিল আইডি সংখ্যা দেখতে পাচ্ছেন, এই কনজিউমার আইডি বলে এমন নাম্বার থাকে one zero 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 four nine four seven two একটি আইডি নাম্বার, এটা আমার এক কাস্টমারের। তো আপনাদের ইলেকট্রিসিটি কনজিউমার আইডি নাম্বার আলাদা হয়ে থাকবে। আপনাদের ইলেকট্রিক বিল এ চেক করবেন কনজিউমার আইডি নাম্বারটা। তো এবারে ফোনের মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন, তারপর আমি ডেস্কটপের মাধ্যমে কিভাবে করবেন টোটালটাই দেখিয়ে দেব। তো ফোন হোক, ল্যাপটপ ল্যাপটপ হোক এবং ডেস্কটপ হোক, সবই আপনার ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ওপেন থাকতে হবে। ফোনে হলে আপনি ক্রোম ব্রাউজারে আসবেন, এসে এখানে সার্চ করবেন, দেখতে পাবেন W B S E D C L বলে সার্চ করবেন ক্রোম বা ব্রাউজার বা আপনার যে কোনো ব্রাউজারের সার্চ অংশে। করার পর এখানে দেখতে পাবেন প্রথম লিঙ্ক W B S E D C L অংশ পাবেন। তো এইখানে আপনি ট্যাপ করবেন। করার পরে পরবর্তী অংশ আসবে, দেখতে পাবেন যে অনলাইন পেমেন্ট বলে একটা অংশ থাকবে, এই অংশে ক্লিক করবেন। তো করার পর আবার নেক্সট একটা পেজ আসবে, যেখানে যেখানে আপনার কুইক দেখতে পাচ্ছেন কুইক বি কুইক পে, পরবর্তী পেজে এমন কয়েকটা অংশ থাকবে, কুইক রিচার্জ নয় কুইক পে অংশে ক্লিক করবেন। কুইক পে অংশে ক্লিক করলে এখানে কনজিউমার পরবর্তী একটা পেজ আসবে, সেখানে কনজিউমার আইডি নাম্বার বসানোর জায়গা থাকবে, যেখানে নয় ডিজিট কনজিউমার আইডি সেই নাম্বার বসাতে হবে এবং নিচে আপনি ক্যাপচারটা দেখে দেখে বসিয়ে প্রসেস অংশে ক্লিক করবেন। করার পরে যার নামে ইলেকট্রিসিটি বিল আছে বা কনজিউমার আইডি নাম্বার অথবা যিনি যার নামে এই ইলেকট্রিক ইলেকট্রিক কানেকশনটা আছে তার নাম শো হবে, মাফিয়া বিবি দেখতে পাচ্ছেন এরকম একটা নাম। তো এই কাস্টমারে দেখতে পাচ্ছেন বিল দিয়েছে এপ্রিলের বাইশ তারিখ লাস্ট ডেট হচ্ছে পেমেন্ট করবার। এখানে তিন মাসে তিন কিস্তিতে পেমেন্ট করতে পারবেন। তো আপনার যদি টাকা কম থাকে, অ্যামাউন্ট কম থাকে, আপনি তিনবারে পেমেন্ট করতে পারবেন, চাইলে একেবারে পেমেন্ট করতে পারবেন। তিনবারে পেমেন্ট করতে গেলে এই অংশে একেবারে আপনি তিনটি ক্লিক করে নেক্সট করতে হবে। দু মাসের করলে দু মাসের দুটি অংশ ক্লিক করে পে করতে হবে, বা একটি অংশ এক মাস দিতে গেলে এক মাসে টিক মারবেন, মেরে নেক্সট করবেন। তো করলে দেখতে পাবেন এমন একটি অংশ যেখানে বিল ডেস্ক টোটাল চারশো ষোলো দেখতে পাচ্ছেন। আমি একেবারে পেমেন্ট করতে চাই, বিল ডেস্ক অংশে কি করবেন, টিক মারবেন, মেরে কন্টিনিউ করবেন। করার পর আপনার credit card, debit card, internet banking, wallet, U P I, Q R code যে কোনো মাধ্যমে দিয়ে টাকা পেমেন্ট করবেন, আপনার ইলেকট্রিক বিল পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে।
এবারে আমি আমার কম্পিউটারের মাধ্যমে দেখিয়ে দেবো। প্রথমে ডাব্লিউ বি এসইডিসিএল বলে সার্চ করব। সার্চ করার পর আমার এখানে দেখতে পারেন কুইক পে অংশে ক্লিক করব। আমি এই বিলটা টোটাল পেমেন্ট করে দেখিয়ে দেবো। এখানে কনজিউমার আইডি নাম্বারটা বসাবো, এখানে ক্যাপচার নাম্বার বসাবো। তো বসিয়ে দিলাম, দিয়ে প্রসেস অংশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন নামটা শো হয়ে গেল। ভিউ আনপেইড বিল অংশে ক্লিক করব, করার পর ওকে অংশে ক্লিক করব। এই প্রসেসটা আপনি ফোন ফোনের বা ফোনের ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার দিয়েও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এক মাসে পেমেন্ট করলে এক মাসে ক্লিক করবেন, দু মাসের হলে দু মাস, এবং ফুল হলে ফুলে পেমেন্ট করবেন। করার পরে নেক্সট, আমি তিন মাসের একেবারেই পেমেন্ট করতে চাই, তা আমি নেক্সট অংশে ক্লিক করব। তারপরে নেক্সটে ক্লিক করলাম, করার পর এই যে বিল ডেস্ক অংশে এখানে ক্লিক করব। করার পর নিচে I agree with term and condition অংশে ক্লিক করব। করার পর মেক পেমেন্ট মেক পেমেন্ট অংশে ক্লিক করব। টোটাল পেমেন্ট দেখতে পাচ্ছেন PhonePe, U P I, Q R code, wallet and cash card অথবা internet banking, debit card, credit card, যে কোনো মাধ্যম দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। আমি আমার ইন্টার ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে চাই, তো আমার এখানে ক্রেডিট কার্ড নাম্বার বসিয়ে দেবো। তো আপনি যদি ফোন ইউপিআই দিয়ে করেন, ইউপিআই নাম্বার আপনি এখানে বসিয়ে দিয়ে রিকোয়েস্ট করলে আপনার ফোনপে বা ইউপিআই যে আইডি সেখানে গিয়ে রিকোয়েস্ট যাবে, আপনার ইউপিআই পিন দিয়ে কন্টিনিউ করলে পেমেন্ট হয়ে যাবে। তো আমি ক্রেডিট কার্ড দিয়ে করতে চাই, তো ক্রেডিট কার্ড নাম্বার, মন্থ এবং এক্সপায়ার ডেট, যেটা মন্থ এবং ইয়ার এবং সিভিভি এবং নাম দিয়ে কন্টিনিউ করলে পেমেন্ট হয়ে যাবে, ওটিপি আসবে। তো আমার কার্ড ডিটেলস দিয়ে আমি কনফার্ম করে দেখিয়ে দেবো। তো আমার কার্ড ডিটেলস পূর্ণ করলাম, করার পর মেক পেমেন্ট অংশে ক্লিক করব। তো ওটিপি দিয়ে দিলাম, দিয়ে আমি সাবমিট অংশে ক্লিক করব, করলে আমার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রসেস লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবং এই যে প্রিন্ট রিসিপ্ট, যে কাস্টমারে আপনি দেবেন বা আপনি পেমেন্ট করেছেন তার রিসিপ্টটা পাবেন কিভাবে, এখানে লোড অংশে ক্লিক করবেন, করার পরে দেখতে পাবেন ইলেকট্রিসিটি বিল রসিদ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট রিসিভ অংশে ক্লিক করবেন, করার পর দেখতে পাবেন যে পেমেন্ট রসিদের পেমেন্ট রসিদটা পেয়ে যাবেন। এটা আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন বা আপনি সেভ করে রাখতে পারেন। এবং যদি এইভাবে যদি রিসিপ্ট না পেয়ে থাকেন আপনি কিভাবে পাবেন তাও আমি দেখিয়ে দেবো। এর জন্য আবার আপনি সার্চ করবেন ডাব্লিউবিএসইডিসিএল, করার পর প্রথম লিঙ্কে ক্লিক করবেন, করার পরে এখানে দেখতে পাবেন যে ডাউনলোড পেমেন্ট রিসিভ অংশে ক্লিক করবেন, করার পরে নেক্সট অংশে এখানে type selected by customer I D number বসাবেন, বসানোর পর আপনার নয় ডিজিট আইডি বা কনজিউমার আইডি বসিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কনজিউমার আইডি এবং ক্যাপচার বসিয়ে প্রসেস অংশে ক্লিক করব, করার পর দেখতে পাবেন ভিউ সাকসেসফুল পেমেন্ট অংশে ক্লিক করবেন, করার পর দেখতে পাবেন চারশো ষোলো টাকা আজকে এখানে আমি পেমেন্ট করলাম কত, বারোই এপ্রিল। তো এই অংশে ক্লিক করবেন, করলে এখানে পিডিএফ ডাউনলোড হয়ে গেল। তো এইভাবে আপনি বাড়িতে বসেই আপনার ফোন বা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে আপনি ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে পারবেন।